প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের যে গত 25শে ফেব্রুয়ারি কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল মোটামুটি বড় একটি পদে, সেটার পরীক্ষার কিন্তু সময়সূচি ঘোষণা করছে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে অলরেডি মেসেজ চলে গেছে, আপনারা অলরেডি জানতে পেরেছেন যে এই যে এইটার পদের যে সময়সূচি, কোথায় পরীক্ষা হবে সেই বিষয়ে কিন্তু অলরেডি জানতে পেরেছেন। আজকে আমি এই যে ভিডিওতে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর যে অফিস সহায়ক পদটি আছে, এইখানে কিন্তু মোটামুটি ভালো একটি আবেদন পড়ছে। যেহেতু একটি আবেদন করার সুযোগ ছিল, সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু আপনার কয়েকটি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করার সুযোগ ছিল, আপনার শূন্য পদের সংখ্যা ছিল 25টি, 20 নাম্বার গ্রেড, মাত্র মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ ছিল, তার কারণে কিন্তু মোটামুটি ভালো একটি আবেদন পড়েছে। আজকে এই ভিডিওতে সেই পরীক্ষার বিষয় এবং সার্বিক বিষয় এবং পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন সেই পরীক্ষার সকল বিষয় কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। আর চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের আর একটা কথা বলে রাখি, অবশ্যই চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে জানিয়ে দিব। এখন বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরে কিন্তু অফিস সহায়ক পদ, এটা মূলত 20 নম্বর গ্রেডের পদ। এই পদটিতে কিন্তু পরীক্ষার সময়সূচিতে দেওয়া আছে যে 10 মে, এই যে আপনার 10 তারিখ শুক্রবার, এই 10 তারিখ কিন্তু এই যে ভূতাত্ত্বিক অধিদপ্তরের যে আপনার জরিপ অধিদপ্তরের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে অফিস সহায়ক পদ। আর শুক্রবার পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন যেহেতু ভাই ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা হবে 3টা থেকে 4টা, যে টাইমে পরীক্ষা দিয়েছে এ প্রচুর জ্যাম পড়বে, তার কারণেই আপনারা কিন্তু একটু যে যেখান থেকে রওনা দেবেন একটু তাড়াতাড়ি রওনা দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ জ্যাম পড়বে শুক্রবার অফ ডে, মানুষজন মার্কেটে যাবে, প্রচুর জ্যাম পড়বে, তার কারণে বিকাল টাইম একটু তাড়াতাড়ি বের হবেন। আর এই যে অফিস সহায়ক পদের জন্য কিন্তু যেটা মেন টপিকস, যে একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে যে আপনার ভূতাত্ত্বিক এই দপ্তরের জন্য, বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের জন্য কিন্তু একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। যদি যারা পরীক্ষার্থী আছেন ছেলে মেয়ে উভয়, যাদের প্রয়োজন হবে অবশ্যই কিন্তু আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই কমন উপযোগী সাজেশনটাও কিন্তু আপনারা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার 24 ঘন্টায় খোলা আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কিন্তু সাজেশনটা নেবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রয়োজনীয় কাগজপত্র যেটা যেটা প্রয়োজন, অ্যাডমিট কার্ড, কলম, এইগুলো যেটা প্রয়োজন সেগুলো নিয়ে কিন্তু অবশ্যই একটু আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ পরীক্ষা শুরু হলে কিন্তু পরবর্তীতে কিন্তু আর কিন্তু আপনাদের পরীক্ষার যে হলে প্রবেশ করতে দেওয়া হবে না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম।